Hello viewers, welcome to another new video. So viewers, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি আপনার জন্য একটা নতুন এক্সাইটিং ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। সো ভিউয়ার্স, আজকে আসছি হচ্ছে পৌর গেটে। সো চলেন দেখা যাক পৌর গেটে কিছু সৌন্দর্য।
ভিউয়ার্স, আমি যতই বলি না কেন বেনাপোল পৌর গেট সুন্দর এই সেই, আপনারা যদি এখানে না আসেন তাহলে বুঝতে পারবেন না জিনিসটা আসলেই। আর এখানে যখন আপনারা আসবেন বিকালে এসে বসে আড্ডা দিবেন তখন বুঝতে পারবেন বিষয়টা।
ভিউয়ার্স, এখানকার যে সৌন্দর্য, ঠিক আছে, পিছনে হচ্ছে গেটটা, তো ওইদিকে যাবো, হাঁটতে হাঁটতে যাবো। তো চলেন যাই, একসাথেই যাই নাকি?
আর গেটের পাশে ভিউয়ার্স কি সুন্দর যে একটা সরিষা ক্ষেত লাগাইছে, এটা দেখে তো আমার খুব ভালো লাগছে বিষয়টা আসলেই। তো আর এদিকে সেলো মেশিন দিয়ে পানি পড়তেছিল, আমার মন চাচ্ছিল এমন ঠান্ডার মধ্যে এই পানি দিয়ে আমি গোসল করি। সেলো মেশিনের পানি কিন্তু ভিউয়ার্স সবসময় অলওয়েজ গরম থাকে, আপনারা জানেন এটা। আর দেখেন আমি আপনাদেরকে আশেপাশে দেখাচ্ছি, কতই না সুন্দর লাগতেছে, তাই না? আর বেনাপোল পৌর গেটের সৌন্দর্য ভিউয়ার্স বৃদ্ধি পাইছে, আরও বেড়ে গিয়েছে হচ্ছে বেনাপোল বাস টার্মিনাল এটার জন্য।
সো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ওই যে গেটটা দূরে, ঠিক আছে। তো এখন হচ্ছে ওইদিকে আর যাবো না, এখন টার্মিনালের সামনে আসি। তো টার্মিনালের আশেপাশ থেকে যতটুকু দেখানো সম্ভব দেখাচ্ছি। আর আপনারা তো ব্লগ নাকি লং করলে আপনারা বিরক্ত হয়ে যান।
সো ভিউয়ার্স, আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছেন যে বেনাপোল পৌর বাস টার্মিনালের ভিতরে। অ্যান্ড পৌর বাস টার্মিনালের ভিতর ভিউয়ার্স কী কী বাস আছে সেগুলো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি হেঁটে হেঁটে। তো এখানে ভিউয়ার্স লোকাল বাসের সঙ্গে পরিবহনগুলাও থাকে পার্কিং করা, দেখতে পারতেছেন মোটামুটি ভালোই লাগতেছে, তাই না? বেনাপোল পৌর বাস টার্মিনালে গেছি, কিছু সময় এখানে ছিলাম আজকে। আর এখানে হচ্ছে ভিউয়ার্স আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে কী কী বাস এখানে থাকে। আর কিছু কিছু পরিবহন হচ্ছে ভিউয়ার্স চলে গিয়েছে তাদের ট্রিপ নিয়ে, সকালের যে ট্রিপগুলো থাকে তারা দুপুর 12টার সময় যারা রওনা দেয় তারা এখান থেকে চলে গিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু কিছু লোকাল পরিবহন ছিল, তারপর হচ্ছে টুকটাক বাস টাস এখানে ভিউয়ার্স ছিল। আর আমি নয়েজ যতটুকু সম্ভব আমার ভয়েসে কম দেওয়ার চেষ্টা করি, অবশ্যই কিন্তু ফলো করে দিবেন।